নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরেকটি নতুন ভিডিওর সাথে। এবারে জন্ম সার্টিফিকেট নিয়ে আবারও একটি দুর্দান্ত ঘোষণা করলো সরকার। নতুন বছরের জন্য জন্ম সার্টিফিকেট আধিকারিকদের জন্য এটি একটি কার্যকরী ঘোষণা বলেই মনে করেছে সবাই। হ্যাঁ, এবার জন্ম সার্টিফিকেটের যে কোনো ধরনের ভুলের জন্য করতে হবে না কোথাও দৌড়াদৌড়ি, খরচও করতে হবে না অতিরিক্ত সময়। বাড়িতে বসে এবার করাতে পারবেন জন্ম সার্টিফিকেটের যে কোনো ধরনের সংশোধন। কিভাবে করবেন এই সংশোধন জানতে হলে আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখবেন। নমস্কার বন্ধুরা, A2Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যেমনটা বলা হয়েছে, জন্ম সার্টিফিকেটের ভুল সংশোধন, অনলাইনে নাম, ঠিকানা, বাবা মায়ের নাম ইত্যাদি নতুন পদ্ধতি। দেখুন 2024-এর আমাদের এই ভিডিওটি। জন্ম সার্টিফিকেটের ভুল সংশোধন করুন এখন অনলাইনে বাড়িতে বসেই। জন্ম সার্টিফিকেট সংশোধন করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে সঠিক পদ্ধতিতে জন্ম সার্টিফিকেটের ভুল সংশোধন করবেন তা দেখে নিন আজকের আমাদের এই ভিডিওতে। যদি আপনার জন্ম সার্টিফিকেটের মধ্যে নাম ভুল থাকে কিংবা বাবা মা মায়ের নাম ভুল থাকে, তাহলে এখন অনলাইনে বাড়িতে বসেই জন্ম সার্টিফিকেট ঠিক করে ফেলুন। শুধু তাই নয়, জন্ম সার্টিফিকেটের মধ্যে যদি ঠিকানাও ভুল থাকে, সেই ঠিকানাও পরিবর্তন করতে পারবেন অনলাইনে। এবারে জেনে নেওয়া যাক জন্ম সার্টিফিকেটের ভুল সংশোধন করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে। ১. বাবার নাম সংশোধন বা ঠিক করার জন্য বাবার আধার কার্ড ও voter card, ration card, passport, রেজিস্ট্রারের কাছ থেকে সার্টিফিকেট যে কোনো একটি লাগবে। ২. মায়ের নাম ভুল সংশোধন করার জন্য মায়ের ration card, voter card, passport, Aadhaar card, register কিংবা সাব রেজিস্ট্রারের কাছ থেকে সার্টিফিকেট যে কোনো একটি লাগবে। ৩. জন্ম সার্টিফিকেটে নিজের নাম, শিশুর নাম সংশোধন করার জন্য কোর্টের এফিডেভিট লাগবে। ৪. ঠিকানা পরিবর্তন করার জন্য বাবা মায়ের ডকুমেন্ট দিয়েই হয়ে যাবে। এবারে জেনে নেই অনলাইন প্রসেসে কিভাবে আমরা জন্ম সার্টিফিকেটের ভুল সংশোধন করব। ১. প্রথমে আপনাকে পশ্চিমবঙ্গ সরকারের জন্ম মৃত্যু তথ্যের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এরপর সিটিজেন সার্ভিসে যেতে হবে। তারপর অ্যারোকি দিয়ে বার্থ, তারপর বার্থ সার্টিফিকেট কারেকশনে ক্লিক করুন। ৩. পরবর্তী পেজে আপনার জন্ম সার্টিফিকেট নাম্বার উল্লেখ করে গেট ওটিপিতে ক্লিক করুন। আপনার রেজিস্টার মোবাইল নম্বরে ওটিপি আসবে, তা উল্লেখ করে সাবমিট ওটিপিতে ক্লিক করুন। নিচে আপনার জন্য সার্টিফিকেটের তথ্য চলে আসবে। পাশে থাকা অ্যাপ্লাইয়ে ক্লিক করুন। ৪. এরপর আপনার সামনে নতুন একটি পেজ আসবে, যেখানে সঠিকভাবে ভুলগুলো সংশোধন করে ডকুমেন্টগুলো আপলোড করতে হবে পিডিএফ আকারে 250 কেবির মধ্যে। ৫. সঠিকভাবে সমস্ত ঘর ফিল আপ হয়ে গেলে নিচে সাবমিটে ক্লিক করুন। সাবমিট করতে আপনার আবেদন সঠিকভাবে হয়ে যাবে। এখন আপনি একটি অ্যাকনোলেজমেন্ট নাম্বার পাবেন। এছাড়াও রেজিস্টার মোবাইল নাম্বারে সেই নাম্বার চলে আসবে, যা দিয়ে পরবর্তীতে স্ট্যাটাস চেক করতে পারবেন এবং সঠিক জন্ম সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন।
আবেদন শেষ হয়ে যাওয়ার কিছুদিনের মধ্যেই আপনি কিভাবে বার্থ সার্টিফিকেটটি ডাউনলোড করে নেবেন, এবারে আমরা জেনে নেব। ১. প্রথমে আপনাকে জন্ম সার্টিফিকেটের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। ২. এরপর সিটিজেন সার্ভিসে ক্লিক করে বার্থে ক্লিক করুন। ৩. এরপর ট্র্যাক অ্যাপ্লিকেশনে ক্লিক করে অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়ে জন্ম তারিখ উল্লেখ করে স্ট্যাটাস চেক করে নিন। ৪. জন্ম সার্টিফিকেট সংশোধন হয়ে গেলে ডাউনলোড সার্টিফিকেট অপশনে ক্লিক করে অ্যাকনোলেজমেন্ট সার্টিফিকেট নাম্বার উল্লেখ করে জন্ম সার্টিফিকেট ডাউনলোড করে নিন। তো বন্ধুরা, এই ছিল জন্ম সার্টিফিকেট সংশোধন করার একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা এই চ্যানেলে প্রতিনিয়তই এই ধরনের ভিডিওর আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন আরেকটি ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।